শিবলিঙ্গে কেন দুধ ঢালা হয় জানেন? শিবলিঙ্গে দুধ ঢালার আসল বৈজ্ঞানিক কারণ কি জানুন। শিবরাত্রিতে মহিলারা শিব পূজা করেন এবং শিবের মাথায় জল ঢালেন। কথিত আছে শিবের মতো ভালো বর পাওয়ার জন্য মেয়েরা এই পুজো করে থাকে। কিন্তু কেন মেয়েরা শিব পূজা এবং শিবের মাথায় দুধ ঢালা হয় সেই বিষয়ে অনেকেই অবগত নয়। প্রাচীন পন্থা অবলম্বন করে সকলেই শিবরাত্রিতে শিবের মাথায় জল ঢালেন। শিবলিঙ্গে দুধ ঢালার পিছনে কিন্তু যথেষ্ট বৈজ্ঞানিক ও পৌরাণিক ব্যাখ্যা রয়েছে। বৈজ্ঞানিকরা মনে করেন বর্ষাকালে গরু ঘাস খাওয়ার সময় গরু ঘাসের সাথে বিভিন্ন রকম ব্যাকটেরিয়া খেয়ে ফেলে, আর যার ফলে দুধে বিষক্রিয়া থাকার সম্ভাবনা থাকতে পারে। তাই বর্ষাকালে দুধ পান না করে শিবলিঙ্গে ঢালা হয়। শিব যেহেতু সমুদ্র মন্থনের সময় উৎপন্ন গরল নিজের কণ্ঠে ধারণ করেছিলেন, ঠিক সেই জন্যই এমনটি করা হয়। আবার আয়ুর্বেদরা বলেন বর্ষাকালে দুধের মধ্যে বিষের পরিমাণ বেশি থাকে, তাই মানুষের শরীরকে সুস্থ রাখতে, অসুস্থ হওয়ার হাত থেকে বাঁচতে দুধ না পান করে শিবলিঙ্গে ঢালা হয়। তবে শিবলিঙ্গে দুধ ঢালার পিছনে এমন অনেক বৈজ্ঞানিক ব্যাখ্যাও আছে, আবার অনেক পৌরাণিক ব্যাখ্যাও আছে। পৌরাণিক কালে দেবতা এবং অসুরদের মন্দার পর্বতের সাহায্যে সমুদ্র মন্থন করেন। এই সময় সমুদ্র থেকে উঠে আসে প্রচুর ধনরত্ন, কিন্তু তার সাথে সাথে প্রচুর পরিমাণে গরলও উঠে আসে, যা পরিবেশের পক্ষে ক্ষতিকর ছিল। কোনো দেবতা যখন গরলের ভাগ নিতে নারাজ ছিলেন, সেই সময় মহাদেব তার কণ্ঠে সমস্ত বিষ ধারণ করে নেন এবং পরিবেশকে বিষের প্রকোপ থেকে রক্ষা করেন দেবাদিদেব মহাদেব। এই ঘটনার পর সারা শরীরের তাপমাত্রা কয়েক গুণ বৃদ্ধি পায়। মহাদেবকে বিষের জ্বালা থেকে বাঁচাতে দেবী তারা প্রকট হয়ে শিবকে স্তন্য পান করান। সেই কারণেই শিবের বিষের জ্বালা কমানোর জন্য তাকে দুধ দিয়ে স্নান করানো হয়। তবে আধ্যাত্মিকরা বলেন মন্দির গর্ভে রাখা শিবলিঙ্গ পরিবেশ থেকে বিভিন্ন নেগেটিভ এনার্জি গ্রহণ করে, এতে পরিবেশের ভারসাম্য বজায় থাকে। পরিবেশ থেকে বিভিন্ন নেগেটিভ এনার্জি গ্রহণের পর শিবলিঙ্গের তাপমাত্রা বেড়ে গেলে দুধ এবং গঙ্গা জল দিয়ে সেই উষ্ণতা প্রশমিত করা হয়। পরে ওই জল চরণামৃত হিসেবে পান করা হয়। আমাদের সনাতন ধর্মীয় রীতিতে কিছু বৈজ্ঞানিক ব্যাখ্যাও রয়েছে যা অনেকেই জানি না বা জানার চেষ্টাও করি না। বর্ষাকালে দেখে থাকবেন অনেক দুধের দ্বারা শিবলিঙ্গ স্নান করানো হচ্ছে। মানুষ তার উন্নতির বাসনা নিয়েই শিবকে স্নান করান দুধে, কিন্তু তার পিছনে যে যৌক্তিক কারণ রয়েছে সেটি কজন জানে। ধ্বংসের দেবতা রূপে প্রসিদ্ধ মহেশ্বর শিব হলাহল বা সমুদ্র মন্থন থেকে উত্থিত গরলকে পান করেন, যা বিষাক্ত দুধ গণ্য করা হয়ে থাকে। প্রাচীনকালে মানুষের বিশ্বাস ছিল বর্ষাকালে দুধের মধ্যে বিষক্রিয়া দেখা দেয়, আর তাই এই সময় তারা গরুর দুধ অবধি পান করত না। আয়ুর্বেদিক শাস্ত্রে নিষিদ্ধ রয়েছে দুগ্ধজাত সামগ্রী বর্ষাকালে গ্রহণ করা। এই বর্ষাকালে বাত জাতীয় রোগের উপক্রম হবার সম্ভাবনাও সবচেয়ে বেশি থাকে। আমাদের শরীর বায়ুজাতীয় তত্ত্বের ভারসাম্য ঠিক থাকে না, তাই রোগের কোলে ঢলে পড়ার ঝুঁকিও বেশি থাকে দুধ সেবন করলে। যখন গ্রীষ্মের পরবর্তী সময়ে বর্ষার আগমন ঘটে, তখন গৃহপালিত জন্তুগুলিও ঘাসের সাথে নানা প্রকার ব্যাকটেরিয়া এবং জীবাণু খেয়ে ফেলে, যা তাদের দুধেও সংক্রমিত হয়। গরুর ক্ষেত্রেও এই একই ঘটনা ঘটে। গরুর দুধও দূষিত হয়ে পড়ে, আর তাই নিজেরা রোগ থেকে ত্রাণ পেতে শিবলিঙ্গে অর্পণ করে, ভক্তি ভরে কামনা করা হয়।